Hello friends, welcome back to my channel. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আমাদের আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে একটা গেমিং ভিডিও, যেটা বটল ফ্লিপ। তো যে বটল ফ্লিপটা করতে পারবে সে ফুচকা পাবে এবং যে করতে পারবে না সে ফুচকা পাবে না, আবার সে পরের বারের জন্য ট্রাই করবে। তো এই করে করে আমরা 4-5টা বাচ্চাকে নিয়ে এই গেমটা খেলছিলাম এবং ওরা প্রত্যেকেই খুব মজা করছিল। এই গেমটা খেলার জন্যই আমরা ফার্স্টে আমি আর ঈশান চলে গেছিলাম ফুচকা আনতে। তো এখানে ফুচকা কাকুর কাছে একটু ভালোই লাইন ছিল, তো আমরা কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম এবং তার কিছুক্ষণ পরেই কাকু আমাদের সব ফুচকাগুলোকে প্যাক করছিল, কারণ অনেকগুলো ফুচকা তো একটু টাইম লাগছিল প্যাক করতে। তো কথা বলতে বলতে দেখুন কাকুরও সব ফুচকাগুলো সব প্যাকিং হয়ে গেছে এবং প্রত্যেক কটা প্যাকেটে ভরে দিয়েছে। তো ঈশান হাতে জলটা নিয়ে নিল এবং এখানে 4 প্যাকেটে ফুচকা। তো এই ফুচকাগুলো এখন আমরা নিয়ে যাব বাড়িতে। তো আমরা বাড়িতে চলে এসেছি। এসে দেখুন এবার এগুলোকে সবগুলোকে সাজাবো না, কটা ফুচকা জাস্ট ওপরে টেবিলে রাখবো, কারণ সব বাচ্চা তো, আর ওদের জন্য ঝাল ছাড়াও আলু এনেছি। তো সেগুলোকে আর কি আমি একটা টেবিলে সাজিয়ে নেব এক সাইডে, এবং আরেক সাইডে একটা বোতল, হাফ বোতল জল দিয়ে দেবো, যেটা হচ্ছে গিয়ে বোতলটা ফ্লিপ করবে। তো এখানে আমাদের সব সদস্যরা রেডি হয়ে গেছে এই গেমটা খেলার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কত ছোট ছোট বাচ্চাগুলো সব গেম খেলবে। তো এবার আমাদের গেমটা স্টার্ট করা যাক। তো ওদেরকে ফার্স্টে নিয়মটা বোঝাতে বোঝাতেই আমার অনেকক্ষণ চলে গেছে। সব তো বাচ্চা, এরাও একটু জোরে বোতল ছুঁড়ে মারছে, কেউ আসতে, তো এরা ফার্স্টে পারছিল না। আর এখানে আমার ছেলে ওখানে ওই ঝাল ছাড়া আলুটা খাওয়া শুরু করে দিয়েছে।
আস্তে করো।
আমরা এই পুরো ভিডিওটা চলাকালীন আমরা খুব মজা করেছি এবং আপনারাও পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। বাচ্চাগুলোর কাণ্ড দেখলে আপনাদেরও হাসি পাবে। গুজি তো প্রত্যেকবার বোতলটাকে টেবিলে না ফেলে প্রত্যেকবার নিচে ফেলছিল, ও একেবারেই পারছিল না। আমার ছেলে আবার ফাঁকে বোতলটাকে পেয়ে বোতলটাকে আবার ওরও একটু ছুটতে ইচ্ছা করেছিল, তো বোঝেনি, ও একদম বাইরেই ছুঁড়ে মেরেছে।
চলে যাও, তোমার দ্বারা হয়নি। এবার লুলু চলে যাও। যা, তোমার দ্বারা হয়নি। সরে যাও।
ও দেখি।
ফুচকা খেয়ে নাও।
এই পর্যায়ে এসে শুধু ঈশান আর চিকু বাটল ফ্লিপ করতে পেরেছে। তো এবার ওদের ফুচকা খাওয়ার পালা। তো ওদের আনন্দটা দেখুন, ওরা কত আনন্দ হয়েছে ফুচকা, মানে ফুচকা খাবে বলে না, বোতলটা ফ্লিপ করতে পেরেছে বলে। তো ওরা ওইদিকে ফুচকা খাচ্ছে, আর এইদিকে আমার মা, বৌদি এরাও ট্রাই করছে বটল ফ্লিপ করতে পারে কি না।
রোহান, রোহান।
ও হলো না রোহানের দ্বারা। না, চলে যাও।
আমরা তো খেতে পারলাম একটু।
হ্যাঁ, তোমরা খেতে পেরেছো। মা চলে যাও, মা চলে যাও।
বৌদি।
এখানে আমার মা ট্রাই করলো, দুইবার করেছে কিন্তু তাও উনি পারেনি। তারপর আবার ঈশানের ফুচকা খাওয়া ওইদিকে হয়ে গেছে, তো ও এসে আবার জয়েন করলো এবং বাকিরাও আবার ট্রাই করছে। এই করতে করতে বেশ মজা করেই আমরা খেলছিলাম। আমার ছেলেও আবার লুকিয়ে লুকিয়ে আবার ফাঁকে ফোকরে সুযোগ ফেলেই ও গিয়ে আলু খাচ্ছে। এখানে রোহন যেহেতু সবথেকে ছোট ছিল আর ও একবারও পারেনি, তার জন্য ওকে আমরা বললাম যে হ্যাঁ তুমি পেরেছো এবং তুমি যাও ফুচকা খাও, এবং ও এটাতে খুব খুশি হয়ে খুশি হয়ে ফুচকাগুলো খাচ্ছিল। এখানে আমাদের গুজি প্রত্যেকবার বাইরে ফেলছিল, তাই ঈশান ওকে বোঝাচ্ছিল যে কিভাবে ফেললে টেবিলে পড়বে, অ্যান্ড ও খুব সুন্দরভাবে বুঝে একবারেই আবার বোতলটাকে দাঁড় করিয়ে ফেলেছিল আর ওটা ফার্স্ট বার করেছিল।
ভালো করে ছোট আস্তে করে
তো সবাই খুব খুশি হয়েছিল পেরেছে দেখে। তো ও ফুচকা খাওয়ার জন্য লাইনে ওইদিকে দাঁড়িয়ে পড়েছে।
সান্ত্বনা পুরস্কার পাবে না তুমি।
ম্যানো পেয়েছে?
তুই ফুচকা পেয়েছিস?
ও মা, ছোটকে ফুচকা দিয়েছো?
ওকে ফুচকা দাও,
ও মা, ছোটকে ফুচকা দিয়েছো?
ছোটও পেরেছে, আমি ওকে বলা বলে পারবো না।
আমাদের ফুচকা কম্পিটিশনে সব থেকে বেশি পেরেছে হচ্ছে গিয়ে এরা দুইজন। তো এরা দুইজন ফুচকা খাবে, এবার এদের ফুচকা খাওয়ার মধ্যে কম্পিটিশন হবে, দেখবো এদের মধ্যে কে বেশিক্ষণ খেতে পারে।
প্রায় 5-6 মিনিট ধরে বাটাল ফ্লিপ গেম খেলার পর তো এবার ভাবলাম গেমটাকে একটু চেঞ্জ করা যাক। তো এবার এখানে যারা যারা পেরেছে আর যারা পারেনি তাদের মধ্যে ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ হয়েছে। তো এখানে ফার্স্টে চিকু আর ঈশান এরা দুজনই বেশি বোতল ফ্লিপ করতে পেরেছিল। তো এদের দুজনের মধ্যে কম্পিটিশান হয়ে গেছে যে এদের দুজনের মধ্যে 1 মিনিটে কে সব থেকে বেশি ফুচকা খেতে পারে।
চিকুর দুটো, ঈশানের দুটো হয়েছে। না, এই যে দুটো হবে ঈশানের।
চারটে।
এখানে আমাদের গুনতে ভুল হয়েছিল, কিন্তু পরে এডিট করার সময় গুনে দেখেছিলাম যে ঈশানই বেশি খেয়েছে এবং চিকু কম খেয়েছে। তো আমাদের উইনার হলো গিয়ে ঈশান। এবার চ্যালেঞ্জটা চলে গেছে আমার বৌদি এবং আমার মায়ের ওপরে, এদের দুইজনের মধ্যে কে বেশি ফুচকা খেতে পারে। এখানে বৌদি আর মা দুইজনেই সমান তালে ফুচকা খেয়ে যাচ্ছে, এখনও অবধি দুজনেই খেয়ে যাচ্ছে। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কে জিতবে বুঝতে পারছি না, কিন্তু হঠাৎ করেই বৌদি বললো যে বৌদি আর পারছে না।
আর চলবে না?
খেতেই হবে, খেতেই হবে, খেতেই হবে, খেতেই হবে।
জয়া কটা খায় দেখি। জয়া, তুমি কটা খেলে গুনেছো?
তুমি কেন কিছু বৌদি নাও?
মামি আর চলবে না, মামি হেরে গেছে।
যেহেতু বৌদি আর খেতে পারছে না, তো আমাদের উইনার এই রাউন্ডে আমার মা।
এই যে আমার
এবং এবারে চ্যালেঞ্জটা হচ্ছে কি ওই তিনটে বাচ্চাকে নিয়ে। এবার এই তিনটে বাচ্চার মধ্যে কে সব থেকে বেশি ফুচকা খেতে পারে। তো এখানে দেখো চিকু একটু খেতে পাচ্ছিল, কিন্তু গুজি আর রোহান খেতেই পাচ্ছিল না। রোহান তো খেতেই পাচ্ছিল না, ও একটা নিয়েই ও দিন কাবার হয়ে যাচ্ছিল।
দিচ্ছি তো। দে, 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 যার হবে সে নেবে। নাও, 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 কে নেবে, কে নেবে, কে নেবে, কে নেবে, কে নেবে? ও বাবা চিকু, ওর নাম কি?
রোহান।
রোহন, হচ্ছে না তো। এ নাও, তাড়াতাড়ি, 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 কি? কার হয়, কার হয়, কার হয়, কার হয়? চিকু তিনটে।
চিকু হাত দিয়ে টেনে। বাবা
এবার কে, এবার কে, এবার কে, এবার কে? কে নেবে, কে নেবে, কে নেবে? কে নেবে? কি বাবা, তোমরা তো খেতেই পারছো না, তাড়াতাড়ি খাও।
তাহলে চিকু উইনার।
1 মিনিট হয়ে গেছে?
হ্যাঁ।
তাহলে
এই রাউন্ডে কেউ ফুচকা খেতেই পারেনি, তো এই রাউন্ডে চিকুই উইনার হয়েছে, কারণ বাকিরা সব একটা করে নিয়েই ওদের হয়ে গেছে।
এই যে আমাদের উইনার, এই যে আমাদের সব থেকে বড় প্লেয়ার দাদা, এ না
আর এখানে আমার ছোট ছেলেও খাচ্ছে বসে বসে ফুচকা।
আমাদের সব থেকে বড় প্লেয়ার।
ফুচকা খাওয়া। সরম।
আপনি খাবেন না? আমাদের সব থেকে বড় প্লেয়ার।
আমাদের মধ্যে জিতেছে কে?
যে ফার্স্ট হয়েও লাস্ট হয়েছে।
তুমি।
Timer start.
এবারের চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে ঈশান আর আমার মা, এই দুজনের মধ্যে কে 1 মিনিটে বেশি ফুচকা খেতে পারে। তো এখানে এরা দুজনে খাওয়া শুরু করে দিয়েছে।
Ishan, Ishan.
এদের মধ্যে এবার সত্যি সত্যি লড়াই হবে, কারণ দুজনেই ফুচকা খুব তাড়াতাড়ি খেতে পারে। এখানে ঈশান এবং মায়ের মধ্যে চ্যালেঞ্জে ঈশান মাত্র একটা ফুচকা বেশি খেয়ে মায়ের থেকে জিতে গেছে।
5, 4, 3, 2, 1। Ishan.
এবার হচ্ছে গিয়ে চ্যালেঞ্জটা আমার, কণিকা এবং মায়ের মধ্যে। তো এখানে ওরা ফার্স্টে বুঝতে পারছিল না নিয়মটা, তো ওরা ফার্স্টে একটা করে ফুচকা খেয়ে নিয়েছে এবং তারপর আমি ওদেরকে নিয়মটা বুঝিয়ে দিলাম এবং আমরা খাওয়া স্টার্ট করলাম। এবার আমাদের তিনজনের মধ্যে কে তাড়াতাড়ি খেতে পারবে, কে কটা বেশি খেতে পারবে, এটা হচ্ছে গিয়ে আমাদের তিনজনের মধ্যে নিয়ম। তো এবার তাড়াতাড়ি করে খাওয়ার পালা, কে দেখা যাক যেতে। আমাদের এই বড়দের আলু মাখাটা ছিল খুবই ঝাল দিয়ে মাখা, তো এটা খাওয়াটা খুবই টাফ ছিল। কিন্তু মানে কণিকা আর মা খুবই ঝাল খেতে পারে, কিন্তু আমি অতটা পারি না। এখানে আমাদের চ্যালেঞ্জটা হাড্ডাহাড্ডি দিকে চলে গেছে। এখানে আমরা কেউ কাউকে দিয়ে দিইনি, মানে ফুচকা আলু জল রাখা ছিল এবং পাতা ছিল, যে যার মতো তাড়াতাড়ি করে নেবে এবং খাবে, এটা ছিল আমাদের নিয়ম। কারণ দিতে গেলেই একটু দেরি হবে, 1 মিনিটে কেউ বেশি খেতে পারবে না। তো যে যার মতো নেবে, ফুচকাটাতে আলু ভরবে এবং খাবে। এই করে করে খেতে খেতে প্রায় আমরা অনেক দূর যাওয়ার পরই কণিকা হঠাৎ করে বলল আমি আর পারছি না, আমি ডান। তো ওখানে কণিকা স্টপ হয়ে গেল এবং এবার লড়াইটা চলছে আমার আর আমার মায়ের মধ্যে। যেহেতু আগেও ফুচকা খেয়েছে, ওর জন্য মাও আর বেশি খেতে পারলো না, ওখানে মা ডান হয়ে গেল অ্যান্ড আমি জিতে গেলাম। কিন্তু তুলনামূলকভাবে মাই জিতেছে, কারণ সে আগে বৌদির সাথে প্লাস ঈশানের সাথে চ্যালেঞ্জটা নিয়েছিল। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।